তো অজয় শালির বাড়ি যেতে যেতে রাস্তায় এত সুন্দর দৃশ্য দেখলাম, আর না দেখে মানে না দাঁড়িয়ে থাকতে পারলাম না। এটা দেখতে পাচ্ছ এই যে পেয়ারা বাগান, এই কি সুন্দর পিকনিক করছে এরা। এই দেখো উনুন বানিয়েছে, এই মাংস ছাড়াচ্ছিস তোরা, এই লুকাচ্ছিস কেন? এই দেখো মালটা চুরি করছে, দেখো কিভাবে লোকের তা চুরি করছে, ওসে চুরির মতন। আর এ যে জবর থাকতে এসছে তখন থেকে এ খালি এই গাছের প্রতি এত নজর লেগেছে, খালি যাচ্ছে আর খালি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে, খালি যাচ্ছে আর খালি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে। আজকে যাচ্ছি ঘুরতে অজয় শালের বাড়ি, সেই হাবড়া বনগাঁ। একটা কাজের জন্য যাচ্ছি, এমনি না, দরকারে যাচ্ছি। চলো যেতে যেতে তোমাদেরকে দেখাবো কিছু জিনিস, জায়গা কেমন জানি না, প্রথমবার যাচ্ছি, ঠিক আছে। এখন আছি বারাসাত ব্রিজে, ব্রিজ থেকে সিধা যাচ্ছি টোটোতে করে, আমরা যাচ্ছি টোটোতে করে, এই অজয় টোটো।
ওইখানে একটা পার্ক আছে, যদি ঢুকতে দেয় তো ভালো, দেখাতে পারবো, না ঢুকতে দিলে আর কিছু করার নেই।
মানে ওখানে একটা পার্ক আছে, যদি ঢুকতে দেয় তাহলে তো ভালো, আর যদি ঢুকতে না দেয় তাহলে এমনি রাস্তা যেতে যেতে যা হয়, আর কিছু না। শীতকালে ওয়েদারে বেশ ভালো লাগে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা, তার সাথে ব্রিজের উপর থেকে। ও চলো এবার আমরা কাছাকাছি চলে এসেছি। আর দুই সাইডে পেয়ারা বাগান এবং তার সাথে রয়েছে কলা বাগান। এই পাশে পেয়ারা বাগানগুলো ছিল, এটা কুল গাছ, এই পাশে রয়েছে কুল গাছ, ওই যে পেয়ারা বাগান,
ওই দেখ তালা মারা, ওই দেখ তালা মারা,
পেয়ারা বাগানের মধ্যে তালা মারা রয়েছে।
এই দেখ, এই যে তালা মারা,
তাহলে কি লোকে পেয়ারাটা খুলে নেবে না? পেয়ারা গাছ কিন্তু নিচু নিচু হয়ে রয়েছে কেন?
ছোট এগুলো, ওগুলো ওই দুমড়ে দুমড়ে বেঁধে দিছে, বেঁধে দিছে, কালো ঝাঁকড়ালো হবে তাই,
আচ্ছা, ছোট গাছ বলে ওর জন্যই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঝাঁকড়ালো হয় না তেমনটাই,
বেশ ভালো লাগছে কিন্তু, দেখেছো এইসব জায়গায় এসে শুট ফুট করতে হয়, বেশ দারুণ লাগে দেখতে।
সব তালা মারা।
দুপাশ থেকে তোমার গাছ। তো অজয় শালির বাড়ি যেতে যেতে রাস্তায় এত সুন্দর দৃশ্য দেখলাম, আর না দেখে মানে না দাঁড়িয়ে থাকতে পারলাম না। এটা দেখতে পাচ্ছ এই যে পেয়ারা বাগান, মানে এই চত্বরটা পুরোটা টোটাল হচ্ছে পেয়ারা বাগান। পেয়ারা বাগানে দেখো পেয়ারা গাছগুলো সব ছোট ছোট, সব বেঁধে বেঁধে রেখে দিয়েছে। আর কলার ক্ষেত, চারিদিকে দেখো কলা বাগান, দুই রাস্তার মাঝখানে দেখতে বেশ দারুণ লাগছে। আর এদিকে সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেতের পরে এটা কুল বাগান, এই হচ্ছে কুল বাগান। চলো তোমাদের পিছন দিক থেকে একটু দেখাচ্ছি কুল বাগানটা। এই হচ্ছে তোমার কুল বাগান, ঠিক আছে, পুরো বাগানটাই কুল বাগানে ভরা, কিন্তু চারিদিকে আটকানো। আর হচ্ছে সর্ষে ক্ষেত,
এটা কুল পারে কি করে?
আর ভিতরে ঢোকে ঘরের মধ্যে মানে ইসে করে। আর দুই সাইডে তোমার হচ্ছে কলা বাগান, আর এই পাশে হচ্ছে পেয়ারা বাগান। বা দু রাস্তার দুপাশে কলা বাগান, তারপরে পেয়ারা বাগান। আর পেয়ারা গাছগুলো ছোট ছোট, ওই পাশটায় বড় বড় পেয়ারা ছিল, ওই সাইডটা দেখো কত বড় বড়, কিন্তু ঢোকা মুশকিল, ঢুকতে দেবে না। এই যে কলা কাঁদিটা দেখো ঝুলে ঢোল হয়ে গেছে।
কিন্তু কে নেবে এখানে, সব চাষি। এই হচ্ছে কুল বাগান, কুল বাগানে ভর্তি, কিন্তু কুল নেই গাছে একটাও। কুল বাগানে ওখানে ফটোশুট করতে করতে টাইম চলে গেছে। চলে এসছি। ওই শালি, তুই যা আগে যা, তোকে মিষ্টি নিয়ে ঢুকছে, ক্যামেরাটা করবো না আমি। <laughs> মিষ্টি নিয়ে ঢুকছে। চলো চলে এসছি, এবার যাই, পরে না যাই। আচ্ছা একটা এই দেখো, এই বাড়িটার সামনে ওই জায়গাটায় তোমার একটা ব্রিজ করেছে, ব্রিজ দিয়ে লোকে যায়। এটা হচ্ছে তোর বাড়ির গরু আর ওদের বাড়ি। টমি রে কি করছিস তুই? খাওয়া করছিস? খা। চুঙ্কু চুকু চুকু। ঠিক আছে, একটা জিনিস দেখলাম পাট ক্ষেতের মধ্যে এরা পিকনিক করছে। এই তোরা পিকনিক করছিস? কই দেখি। এই কি সুন্দর পিকনিক করছে এরা। এই দেখো উনুন বানিয়েছে। এই মাংস ছাড়াচ্ছিস তোরা? এই লুকাচ্ছিস কেন? এই লুকানোর কি আছে কি রে? কি সুন্দর দেখো তো পিকনিক করছে এরা। একসময় আমরাও করে, কালকে আমরাও করেছি জানিস, ডাল ডিম ভাত। আরে লুকাচ্ছিস কেন? মাঠের পাশে এটা সব বসে পিকনিক করছে। এ ভাই মেনু কি রে? মাংস আর মাংস আর হচ্ছে ভাত, তাই তো?
হ্যাঁ, ডাল করব,
মাংস ডাল
পাঁপড়, চাটনি।
পাঁপড় চাটনি। ওই দেখো একজন চাল বাচ্ছে বসে বসে। কালকে আমরা করেছি ডিম ডাল আর তার সাথে পাঁপড় চাটনি। কর কর তোরা পিকনিক কর। তুই কি খাচ্ছিস? আপেল খা, ভালোভাবে পিকনিক কর। আমরা এখন যাচ্ছি হচ্ছে রাকেশের কাছে, মানে আমি ততটা বুঝি না, অজয় শালি তার বরের কাছে কি হবে ওটা। যাই হোক যেই হোক চলে এসেছি। দেখো খেতে, ওহ কি সুন্দর লাগছে গো সর্ষে ক্ষেতটা, দারুণ লাগছে। তা বাড়িতে ঢুকলাম, বাড়িতে দেখলাম ওদের সবাইকে। ও যে অজয় যাচ্ছে, অজয় চল চল আমি যাচ্ছি, তুই চ। ও ভাই কি সুন্দর লাগছে গো। একসময় আমাদের বাড়ির পাশেও ছিল, কিন্তু এখন ঘর দরজা হয়ে গেছে বলে এখন আর নেই। এই রে ওই জায়গা অবস্থা, কাকা গাড়ি নিয়ে পড়ে যাবি, যা অবস্থা জায়গাটার। বর্ষার সময়টা একটু সমস্যা হয়ে যায়, জল ফল হয়ে যায়, কিন্তু বাকি শীতের সময় কিন্তু এসব জায়গা পুরো শুকনো থাকে, দেখেই বোঝা যাচ্ছে। আর শীতের সময় শুকনোই হয়। তাই হচ্ছে সর্ষে ফুল গাছ, চারিদিকে খালি সর্ষে সর্ষে, এখন সর্ষের টাইম। তা অজয় এখানে দাঁড়িয়ে আছে। কি নিবি অজয়? রাকেশ কোথায়? অত দূরে? ওরে বাবা, ওই মাঠে নাকি ওইদিকে বলছে নাকি।
মন্টু মন্টু, এগুলো কিন্তু খাই জানিস,
হ্যাঁ কি নিবি? হ্যাঁ জানি তো খায়।
এগুলো খাই জানিস।
হ্যাঁ
দেখেছি কচিগুলো খায়, এটা মূলোর তো, তাহলে সর্ষে এগুলো খায়,
না সর্ষে, সর্ষে তা কি সর্ষের ফুলও তো খায়।
ফুল খায় দেখি, কিন্তু এইগুলো খায়। আমি জানি মূলো শাক খায়।
এ শালা এগুলো বিক্রি হয় বাজারে, এই যে এই যে এই যে এগুলো বিক্রি হয় মনে নেই, এগুলো দেখিস না মূলোর মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি, যেন মনে পড়ছে।
হ্যাঁ
তুলে নে তাহলে। পালং শাক বললো যে, পালং শাক কই?
হ্যাঁ ওই পাশে
পালং শাক ওই যে ছুটি দিচ্ছে না।
পালং শাক।
এই দেখো অজয় এসে চুরি করছে, বস্তায় ভরছে সব লোক ইসে ই শাক। আর এই হচ্ছে
এই খাবার খাইছে, নিয়ে যাও। ওটি বলো, ওইটি বলো, ফুল ইয়ে হবে না। আর ধরে ওই জামা
ফুল গাছ, সর্ষে ফুল। দেখো মালটা চুরি করছে, দেখো কিভাবে লোকের তা চুরি করছে, বসে জ্বালা চুরির মতন। ভালো জিনিস যাবে না, বসে চুরি করছে, এর মজাটাই আলাদা চুরি করার। এই হচ্ছে পেঁয়াজ, সব ছোট ছোট হয়ে বসে আছে। আর ওপাশে আছে ধনে পাতা, পেঁয়াজ কালি পেঁয়াজ ছোট ছোট হয়ে রয়েছে। তো অনেক ঘুরে যেতে হবে তো। হ্যাঁ
না না ঘুরে যেতে হবে না,
টোটালটা হচ্ছে সর্ষে শাক।
সবজি তো ওই পাশে হবে, ওই পাশের জমিতে ভালো আরো সবজি বেশি আছে, মূলো আছে, ধনে আছে, তারপরে আর কি আছে, লাল শাক আছে, লাল শাক ক্ষেত আছে।
হ্যাঁ পুরো এক মাসে বাজার করে নিবি তুই?
ভিডিও করবি না?
বল, এই কটাতে ছড়ি কি আর এক মাসে বাজার হবে? তো এক বেলা একটুখানি ই করলেই শেষ। না পেঁয়াজ কালি।
ওই পেঁয়াজের কালি আছে ওই যে।
হুম
কালি ভেঙে নিয়ে গেছে, কালি ভেঙে নিয়ে গেছে বলে কালি দেওয়া হচ্ছে না।
এই যে একটা মূলো, কত বড় একখানা মূলো।
এইটাই পেঁয়াজ হয়, পেঁয়াজ হবে, কালি হবে
মূলো পালং শাকও আছে, পালং শাক, বাঁধাকপি, বাঁধাকপি সবাই লাগাইছে, এখনো হয়নি। পাতা দেখ একটা পালং শাকের পায়ে, হাইব্রিড পালং শাক না?
না, এনে সার দেওয়া তো বেশি সব আবার।
দেশি দেশি।
তুমি এই জায়গায় ফটো তোলো, আমি এই দাঁড়া আছে দুজন ফটো তোলো ওই গাছের মধ্যে।
যাও ফটো তোলো যাও,
তুমি কি করো, তুমি কি করো?
তার দূরে থেকে কালি তুলি।
কালি তোলো তোলো। খেতে আসলাম, এসে একটু সবাই মিলে তিনজন একটু ছবি তুলে নিলাম, আর তো কেউ নেই, সবাই বাড়িতে বসে আছে।
হ্যাঁ
আমরা পেঁয়াজ কালি তুলছি।
আর এই যে পেঁয়াজ কালি তুলেছে।
হ্যাঁ
আর এই কাকাতে আমরা জমিতে এসেছি, চারিদিকে চাষই চাষ খালি। খেতে এসে দেখলাম একটা লাউর ক্ষেত, একটা ছোট্ট লাউ হয়েছে, একটাই হয়েছে না, আরো হয়েছে ছোটখাটো ভিতরে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আর ওই ছোট ছোট, হ্যাঁ ছোট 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 ভিতরে।
মিক্স ক্ষেত।
আর ওই যে কালো ওই শস্য দেখা, ওই যে ওই যে এই যে ওই যে ওই সামনে আগে দামানি শস্য।
কালো সর্ষে কই, কিন্তু ওটা ওখানে তো ই হয়নি, মানে ফুল ফোটে নেই।
হ্যাঁ, এই যে এইগুলো ফুল ফুটছে।
এইটা কালো সর্ষে।
হ্যাঁ,
ও এই কালো সর্ষের ফুলও কি হলুদ হলুদ হবে?
হ্যাঁ, সব একসাথে।
ও একই রকম, কিন্তু পরে ভিতরে দানা দানা দানাগুলো কালো কালো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দানা গুলো কালো কালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা জিনিস দেখো, রাস্তার এই পাশেই রয়েছে, আমি ভেবেছিলাম হয়তো কলা গাছ, কিন্তু ওটা কলা গাছ না, ওটা হচ্ছে তোমার হচ্ছে কচু গাছ চাষ করা। ওই দেখতে পাচ্ছ ছোট ছোট নিচে যে বতি, ওটা হচ্ছে তোমার ই শাক, কি বলে ওর নাম কি, কচু শাক।
এ তুই পালং শাক নিবি?
হ্যাঁ, অনেক কিছু নিয়ে নিয়েছি, মূলো, অজয় হাতে মূলো, কাকা হাতে পালং শাক, পুরো বাগান আমরা পরিষ্কার করে দিয়েছি। এবার যাই বাড়ির দিকে, তো খাওয়া দাওয়া করি, আবার বাড়ির দিকে যেতে হবে। চলো এবার বাড়ির দিকে যাই। অনেক কষ্ট করে তাই খেতে পেরেছি।
জলদি যা,
জলদি যা, জলদি যা, আচ্ছা জলের জল দেখা, আর জল খেতে হবে না।
নতুন আলু এই সমস্যা, নতুন আলু
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল, মাছ মাংস আর তার সঙ্গে পিঠে। এত পরিমাণে মানে তেল কষা, মনে হচ্ছিল ঝাল হবে ঝাল হবে, ঝাল হয়েছে। অজয় তো ঝাল লাগেনি, অজয় বলছে আমার ঝাল লাগছে না, কিন্তু এদিক দিয়ে নাক দিয়ে টপ টপ করে জল পড়ছে। ঠিক আছে, যাই হোক খাওয়া দাওয়া হলো, পেট পুরো ভার হয়ে গেছে। পরে পিঠেটা দিয়েছে, খেতে পারিনি। যাই হোক, এই যে তুমি দেখতে পাচ্ছ আমরা মাঠের দিকে একটু বেরিয়েছি, এই যে পিছনটা দেখতে পাচ্ছ সব ঘেরা, তোমারও চি দিয়ে করা, মানে ওই জাল দিয়ে করা। এটা অনেকে অবশ্য জানে, অনেকে অবশ্য জানে না। এটা হচ্ছে ধানের চারা, ঠিক আছে। আমরা যে চালটা খাই, যে ধানটা, সে ধানটাকে এরকমভাবে এরা এরকম করে। দেখো অনেকে হয়তো জানে, অনেকে জানে না, এর জন্যই বলছি, দেখলাম তাই এরকম করে রেখে দেয় এরা। তোমার ছোট ছোট যে ধান আছে সেটা ফেলে দেয়, ফেলে দেওয়ার পরে তোমার এই চারাটা হয়, চারাটা যখন হয়ে যায় তখন এটাকে তুলে নিয়ে গিয়ে এই যে যে মাঠগুলো দেখতে পাচ্ছ, এই যে টোটাল এইসব জায়গায়, এইসব জায়গায়, এইসব জায়গাতে সব আবার চারা লাগিয়ে দেবে। এখান থেকে আবার ধান হয়ে চাল হবে, এটা সবাই জানে। আর এ যে জবর থাকতে এসছে তখন থেকে এ খালি এই গাছের প্রতি এত নজর লেগেছে, খালি যাচ্ছে আর খালি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে, খালি যাচ্ছে আর খালি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে। আমরা অবশ্য অসে অনেক করেছি, অনেক ছিঁড়েছি, অনেক বাজার নিয়েছি গো। গত এক সপ্তাহ আমাদের বাজার করতে হবে না মনে হচ্ছে, ঠিক আছে। আর এরা এখন উঠতেই চাইছে না, মনে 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 ভাবছে খালি আমি বসে থাকবো আর এখান থেকে খালি চারাটা তুলবো।
কবে আগে তুলে নিয়ে যাবো।
আরো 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 লাগবে, এর অল্পতে হবে না, আরো লাগবে। দেখো কত সুন্দর ফুলের চারা লাগছে দেখতে একেবারে। দুপুর এখন 3টে 4টে বাজে যাচ্ছে হয়তো, সূর্য ডুবো ডুবো অবস্থা হয়ে গেছে। বাড়ির দিকে যেতে হবে, কাকিরা রেডি হচ্ছে, রেডি হলেই আমরা আবার বাড়ির দিকে যাব। এ কি
শ্বাস হয়ে গেছে না? শ্বাস হয়ে গেছে তো।
কি এমনি ফেলে দিয়েছে নাকি কাজ হবে কিছু? ও গরু খায়। আছে,
আমাকে ই করলে ফের খেলা করে, বুঝছে?
আপনাদের তো চেনে,
হ্যাঁ, খেলা করে।
হ্যাঁ না?
ফটো তোলো তুমি এখন।
আমি সামনে গেছি, আমাকেই করছে।
আর আমার
এই তো লোক পেয়ে গেছে, দেখো লোক পেয়ে গেছে, এখন আদর আদর করছে, দেখো কি আদর, কি আদর রে। এই হচ্ছে ওদের গরুর যেখানে থাকে, এই গরু, কটা গরু, একটা দুটো তিনটে চারটে বাড়ি।
আর ওই শ্বশুর শাশুড়ি বাইরে বসেছিল, ওটা হচ্ছে কাকু, হচ্ছে ওর শাশু শ্বশুর। এই গরুগুলো কি আপনাদের না? হ্যাঁ দেখলাম তো, সবার ছবি আজ খালি রাকেশের নেই, এখন হয়ে গেল। যাও এই টাটা দিয়ে দাও, বলো 1 জানুয়ারি 1 তারিখে আসবো। তুমি পিকনিকের দিন চলে যাও, রাত্রিবেলা 31 তারিখ পিকনিক করে 1 তারিখে চলে আসবো। সবাইকে বলে দাও টাটা, সবাইকে বলে দাও
Bye bye.
Bye bye. তাহলে এসেছিলাম আমরা দুজন, এখন দেখো পিছনে অনেক লোক ভরে গেছে, গাড়ি পুরো সবজিতে ভরে গেছে, তার সাথে লোক। চলো আবার দেখা হবে, টাটা, অন্য ভিডিওতে টাটা। এবার বাড়ির দিকে যাই।